একদা মাত্র ১৬ বছর বয়সীর এক সাহাবি নাম সালাবা ধরে চলার সময় একটি বাড়ির দরজার ভিতরে দৃষ্টি চলে গেল ভিতরে একজন নারী গোসলরত অবস্থায় ছিলেন এবং জোর বাতাসে পর্দা সরে গেলে সঙ্গে সঙ্গে সালাবা রাদিয়া তালাহ আনহু দৃষ্টি নামিয়ে নিলেন কিন্তু তার মন ছেয়ে গেল এক গভীর অপরাধ বোধে তিনি নিজেকে মুনাফিক ভাবতে শুরু করলেন তিনি ভাবলেন না জানি তালা আমার এমন আচরণের কথা রসুল সাল্লাহ আলাইহুয়াশাল্লামের নিকটে প্রকাশ করে দেন তাই রসুল সাল্লুয়া মুখোমুখি হওয়ার লজ্জায় তিনি মদিনা থেকে পালিয়ে গেলেন এভাবে চলে গেল অনেক অনেকদিন রসুল সাল্লুয়া অন্য সাহাবাদেরকে সালাবার্লাহ তালা আহ কথা জিজ্ঞেস করতে থাকতেন কিন্তু কেউই তার কোনো খোঁজ খবর দিতে পারেনি এদিকে রাসুল সাল্লাহ আলাইহাসাল্লামের দুশ্চিন্তা বেড়ে গেল তিনি উমর এবং সালমান ফার্সি রাজিয়াল্লাহ তালা আনহু সহ কিছু সাহাবাদেরকে পাঠালেন সালাবা রাজিয়াল্লাহ তালা আনহুয়ের খোঁজে পুরো মদিনা তন্ন তন্ন করে খুঁজেও তারা সালাবা রাজিয়াল্লাহ তালা আনহুয়ের দেখা পেলেন না পরে মদিনার সীমান্তবর্তী একটি পার্বত্য স্থানে কিছু বেদুইনের সাথে দেখা হলো তাদের সেখানে তারা সালাবা রাজিয়াল্লাহ তালা আনহুয়ের খোঁজ নিতে শুরু করলেন তোমরা কি কম বয়সী লম্বা একটা ছেলেকে এদিকে আসতে দেখেছ বেদুইনরা কোনো জবাব জানাতে পারলো না তবে তারা জিজ্ঞেস করল তোমরা কি এক সন্ধানে এই আগ্রহী হয়ে এবং তার বর্ণনা জানতে তারা বলল প্রতিদিন বাগদীবের সময় এখানে একটা ছেলে আসে সে দেখতে লম্বা কিন্তু খুব দুর্বল শুধুই কাঁদতে থাকে আমরা তাকে খাওয়ার জন্য এক বাটি দুধ দেই সে দুধের বাটিতে চুমুক দেওয়ার সময় তার চোখে টপ টপ করে পানি পড়ে মিশে যায় দুধের সাথে কিন্তু সেদিকে তার হুশ থাকে না চল্লিশ দিন যাবৎ ছেলেটা এখানে আছে সে একটা পর্বতের গুহায় থাকে প্রতিদিন একবার কাঁদতে কাঁদতে নেমে আসে আবার কাঁদতে কাঁদতে যায় আল্লাহর কাছে সর্বদা ক্ষমা প্রার্থনা করতে করতে চলে যায় সাহাবারা বুঝে ফেলেন এই সালাবা আল্লাহ তালা আনহু ছাড়া অন্য কেউ না তবে তারা উপরে গিয়ে সালাবা তালা আনহুকে ভোটকে দিতে চাইলেন না তারা নিচেই অপেক্ষা করতে লাগলেন আর ক্রন্দন রত তালা আনহু নেমে আসলেন কি দুর্বল হয়ে গেছে তার শরীর দেয়া দুধের বাটিতে অস্ত্র মিশে একাকার হয়ে যাচ্ছে কোনদিকে দিকে খেয়াল নেই তার চেহারায় গভীর বিষাদের চিহ্ন স্পষ্ট সাহাবারা তাকে বললেন আমাদের সাথে ফিরে চলো কিন্তু সালাবা যেতে রাজি নন তিনি বারবার জিজ্ঞেস করলেন আল্লাহ কি আমার মুনাফিকির বিষয়ক কোন সোরা নাজিল করেছেন সাহাবারা উত্তরে বললেন না আমাদের এমন কোন আয়াত নাজিল হয়নি উমর আনহু বললেন তোমাকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছেন তুমি যেতে রাজি না হলে আমরা তোমাকে জোর করে নিয়ে যাব। সাল্লাহ আল্লাহ কথা অমান্য করা কোনো সাহাবির পক্ষে সম্ভব নয় লজ্জিত সালাবা মদিনায় ফিরে আসেন মহানবী সাল্ল আল্লাহু কাছে এসে সালাবা আবারও একই প্রশ্ন করে আল্লাহ কি আমাকে মুনাফিকদের অন্তর্ভুক্ত করেছেন বা এমন কোনো আয়াত নাজিল করেছেন যেখানে আমাকে মুনাফিক বলা হয়েছে রাসুল সাল্লাই আসাল্লাম তাকে নিশ্চিত করলেন যে এমন কিছুই নাজিল হয়নি তিনি সালাবার দুর্বল পরিশ্রান্ত মাথাটা নিজের কোলের উপর রাখলেন সালাবা কাঁদতে কাঁদতে বলে উঠলেন হে আল্লাহর রাসুল সাল্ল আলহু আসাল্লাম এমন পাপী ব্যক্তির মাথা আপনার কোল থেকে সরিয়ে নিন তার কাছে মনে হতে লাগলো যেন সে এসব স্নেহের যোগ্য নয় রসুল সাল্লুয়া তাকে সান্তনা দিতে থাকলেন আল্লাহর রহমত আর দয়ার উপর ভরসা করতে বললেন এমন সময় সালাবা বললেন হে আল্লাহর রাসুল সাল্লাইসাল্লাম আমার এমন মনে হচ্ছে যেন আমার হাড় আর মাংসের মাঝখানে পিঁপড়া হেঁটে বেড়াচ্ছে রসুল সাল্লাহ আসল্লাম বললেন ওটা মৃত্যুর ফেরেস্তা তোমার সময় এসেছে সালাবা শাহাদা পড়ো সালাবা কালিমা শাহাদা বলতে থাকলেন বলতেই থাকলেন এমন ভাবে তার রুখ শরীর থেকে বের হয়ে গেল মহানবী সাল্লাই্লাম সালাবাকে গোসল করিয়ে জানাজার পর কবরে নিয়ে যাচ্ছিলেন আরো অনেক সাহাবা সালাবা রাজিয়াল আন্তুকে বহন করে নিয়ে যাচ্ছিলেন মহানবী সাল্লাইসাল্লাম পা টিপে টিপে অনেক সাবধানে এগিয়ে যাচ্ছিলেন উমর রাজি তালা আনহু অবাক হয়ে জিজ্ঞেস করলেন হে আল্লাহর রাসুল সাল্লাহ আলহ্লাম আপনি এভাবে কেন হাঁটছেন যেন ভিড়ের মাঝে হেঁটে চলেছেন রাস্তা তো ফাঁকা আছে আপনি আরাম করে কেন চলছেন না ইয়া রাসুল সাল্লাহ আলহ্লাম রাসুল সাল্লাহ আলহ্লাম বললেন হে উমর আমাকে অনেক সাবধানে চলতে হচ্ছে সমস্ত রাস্তা ফেরেস্তাদের দ্বারা ভরে গেছে সালাবার জন্য এত ফেরেস্তা এসেছে যে আমি ঠিক মতো হাঁটার জায়গা পাচ্ছি না সুবাহন আল্লাহ এই সেই সালাবা যিনি ভুলক্রমে একটি ত্রুটি করার জন্য এত প্রাশ্চিত করেছেন যিনি গুনাহ না করেও আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে চেয়ে ব্যাকুল হয়েছেন কত উঁচু ছিলেন তিনি আল্লাহর চোখে তাকে নেয়ার জন্য ফেরেস্তাদের আগমনে রাস্তা ভরে গিয়েছিল এইসব ফেরেস্তারা নেমে এসেছে শুধু সালাবার জন্য তার জন্য দোয়া করার জন্য তাকে নিয়ে যাবার জন্য আর আমরা সারাদিন কত জঘন্য কিছু দেখে থাকি অথচ এমন ভাব নিয়ে থাকি যেন এ সব কিছুই আল্লাহ হালাল করে দিয়েছেন একটা হাদিস আছে মুমিন বান্দার কাছে তার গুণাগুলো এমন যেন এখনই পাহাড় ভেঙে তার মাথার উপর পড়বে আর একজন দুর্বৃত্তের কাছে গুণা এরকম যে মাছি এসে তার নাকের উপর উড়াউড়ি করছে আর সে হাত নাড়িয়ে সেটা সরিয়ে